সার্বিয়ার কাজের ভিসার সর্বশেষ আপডেট। আপনারা যারা বাংলাদেশ থেকে সার্বিয়ার জন্য কাজের ভিসা প্রসেসিং করতে দিয়েছেন তাদের জন্য কিছু আপডেট যে বর্তমানে এখন সার্বিয়াতে ওয়ার্ক পারমিট হচ্ছে কি না, কিংবা সার্বিয়ার ওয়ার্ক পারমিট হতে এখন কতদিন সময় লাগছে, বর্তমানে কোন কাজগুলোতে সার্বিয়াতে ভালো ইনকাম করা যায় এবং কীরকম ইনকাম করা যায় সে বিষয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। আপনারা শেষ পর্যন্ত দেখুন। সার্বিয়া হচ্ছে ইউরোপের একটি দেশ, তবে নন সেনজেন, বলকান উপদ্বীপের একটি দেশ। এ দেশটিতে অনেকে কাজের ভিসা নিয়ে আসছেন, অনেকে আবার ভিজিট ভিসা কেউ বা স্টুডেন্ট ভিসা নিয়ে এখানে আসছেন। কারণ এখানকার যে সুবিধা, এই সুবিধাটা পাওয়ার জন্য কিন্তু আপনারা আসছেন। এখানে একটা সুবিধা হচ্ছে যে এখান থেকে খুব ইজিলিভাবে সেন্ট্রাল ইউরোপে মুভ করা যায়, যেমন ফ্রান্স, ইতালি, জার্মানি, এসব দেশগুলোতে খুব সহজেই এখান থেকে মুভ করা যায়, যার কারণে এখন বর্তমান সময় ট্রেন্ডিংয়ে আছে সার্বিয়া। এই সার্বিয়াতে এসে আপনারা প্রাথমিক অবস্থায় কীরকম বেতন পেতে পারেন? সার্বিয়াতে যদি আপনারা কাজের ভিসা নিয়ে আসেন বাংলাদেশ থেকে, তাহলে কমপক্ষে 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করতে পারবেন। এর বেশি সার্বিয়াতে প্রাথমিক অবস্থায় কখনো সম্ভব না। তবে যদি আপনি সেখানে লং টাইম থাকার চিন্তাভাবনা করেন, প্ল্যানিং করেন, তাহলে আপনি হয়তো ইন ফিউচারে বাড়াতে পারেন। তবে সার্বিয়া সবার পছন্দের দেশ এজন্যই যে এখান থেকে দ্রুত যাওয়া যায়। এখন জানতে হবে যে সার্বিয়াতে কীরকম পারমিট বের হচ্ছে। অনেকে তো আসার জন্য ফাইল জমা করেছেন, তো মূলত এখন কীরকম পারমিট বের হচ্ছে। যারা আবেদন করেছেন অনেকেই পারমিট পেয়েছেন এবং পাচ্ছেন। এখন সার্বিয়া থেকে প্রচুর পরিমাণে পারমিট বের হচ্ছে, বিশেষ করে কনস্ট্রাকশন এবং হোটেল রেস্টুরেন্টের এবং ফ্যাক্টরিতে। যারা এসব কাজগুলো জানেন তারা খুব সহজে কিন্তু সার্বিয়ার কাজের ভিসা পেয়ে যাবেন। এবং এখানে যারা আবেদন করেছেন হয়তো 3-4 মাস সময় লেগে যাচ্ছে, তবে অপেক্ষা করতে হবে। কিছু কিছু ক্ষেত্রে খুব তাড়াতাড়ি হয়েছে, আবার কিছু কিছু ক্ষেত্রে আপনাদের সময়ের প্রয়োজন আছে। তো অযথা কোনো এজেন্সি কিংবা দালালকে বিরক্ত করবেন না আমি মনে করি, কারণ যদি আপনারা বিরক্ত করেন হয়তো তার সাথে আপনার যে সুসম্পর্কটা ছিল সেটা কিন্তু কিছুটা অবনতি হতে পারে। কারণ এখানে অনেক ক্লায়েন্ট আছে, যে ক্লায়েন্টগুলো ভালো ব্যবহার করছে কিংবা তাদের সাথে ভালো সলিউশন করছে, তারা কিন্তু সেখান থেকে একটা ভালো সাপোর্ট পাই। তা আমি মনে করি যে অবশ্যই আপনাদের অপেক্ষা করতে হবে এবং যেহেতু ইউরোপের ভিসা সেহেতু অবশ্যই আপনাদের একটু ধৈর্য ধারণ করতে হবে, হয়তো লম্বা সময় নিতে পারে। তবে এখানে যদি 6-7 মাস কিংবা 8-9 মাস হয়ে যায় সেক্ষেত্রে ভিন্ন কথা, এটা কিন্তু অনেক লম্বা হয়ে যাচ্ছে। হয়তো আপনি 2 মাস হয়েছে দিয়েছেন, তো ইনশাল্লাহ আরও কিছুদিন অপেক্ষা করুন, হয়তো 3 থেকে 3.5 মাসের মধ্যে উঠে যায় ম্যাক্সিমাম পারমিট। এরপরে ভিসা পেতে হয়তো 15 থেকে 20 দিন কিংবা সর্বোচ্চ 1 মাস লাগতে পারে। এই হচ্ছে টোটাল প্রসেস। তো আশা করি আপনাদের সেই আপডেটটি দিতে পেরেছি। বর্তমানে সার্বিয়াতে কাজের ভিসা হচ্ছে এবং খুব ভালো পরিমাণে ভিসা হচ্ছে। ইনশাল্লাহ আপনারা চেষ্টা করলে খুব দ্রুত আসতে পারবেন সার্বিয়াতে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এ পর্যন্ত, এবং ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।